নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি একটি গ্রাম বাংলার ফলকে নিয়ে। আশা করি এশিয়া মহাদেশের ভারত, বাংলাদেশ সহ দেশে কোনো মানুষকে পরিচয় করাতে হবে না এটা কি ফল। এটি হচ্ছে তাল শাঁস। এই গ্রীষ্মকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়, খুব খুব ভালো গ্রীষ্মকালে, বিশেষ করে গ্রীষ্মকালে গরমের সময় কচি তাল শাঁস এর ভিতরে যে রসটি থাকে, বিশেষজ্ঞরা মনে করেন যে ডাবের জলের যে উপকার, ঠিক সমপরিমাণ উপকার এই তাল শাঁস। আজকে বলবো সেই তাল শাঁস কতটা উপকার, কোন কোন রোগের জন্য ভালো এবং ইংরাজিতে এই তাল শাঁসকে কি বলে আজকে জেনে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। যদি ভালো লেগে থাকে তা আমাদের এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। যারা নতুন এসছেন একটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্যদিনে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে সর্বপ্রথম। দেখতে পাচ্ছেন কীভাবে তাল শাঁস বার করা হয় তাল থেকে, সেই শাঁস বার করার কাজ চলছে। তারপর বলবো এর কি গুণ, কি পুষ্টিগুণ পাওয়া যায়, কেন খাবেন, সমস্ত কিছু জিনিস জানতে পেরে যাবেন। এই তাল শাঁস প্রাকৃতিকভাবে দেহকে ঠান্ডা রাখতে, ক্লান্তিহীন রাখতে খুব কাজ করে গরমকালে এই তাল শাঁস। তালে থাকা জলীয় অংশ পানিপূর্ণ থাকে দূর করতে সাহায্য করে আপনাকে যদি খেতে পারেন। রুচি, গরমকালে যাদের রুচি হারিয়ে যায় সেই রুচিকে ফিরিয়ে আনতে সাহায্য করে এই তাল শাঁস। আর তালে থাকা ভিটামিন যা দৃষ্টিশক্তিকে উন্নতি করতে খুব ভালো কাজ করে এই তাল শাঁস। এই তাল শাঁসের অনেক গুণ। তাল শাঁস ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনতে, ত্বকের যত্ন নিতে পর্যন্ত সাহায্য করে এই তাল শাঁস। বিষাদ দূর করে, যারা ক্লান্তিতে ভোগে, বিষাদে ভোগে, তাদের জন্য খুব ভালো যদি খেতে পারে এই তাল শাঁস। এই তাল শাঁস আরেকটি খুব উপকার, যেটি হচ্ছে লিভার সমস্যায় যে সমস্ত মানুষ ভুগছেন, লিভারে পেটের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্যে খুব খুব ভালো এই তাল শাঁস। রক্তশূন্যতা দূর করতেও সাহায্য করে এই তাল শাঁস। তাল শাঁসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনাকে তাল শাঁস। আর যে মরণ ব্যাধির জন্যে আজকাল সবাই চিন্তিত, সেই ক্যান্সারের মতো মরণ ব্যাধি রোগ দূর করতে, রক্ষা করতে আপনাকে খুব সাহায্য করবে এই রসালো তাল শাঁস যদি আপনি খেতে পারেন। আশা করি আজকে থেকে জানার পর থেকে আপনারা অনেকেই বাজারে যখন যেখানে যে অবস্থায় পাবেন তাল শাঁস খাওয়া শুরু করে দেবেন।
তালশাঁস আমাদের স্মৃতিশক্তি ভালো রাখে, শরীরকে খুব ভালো স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করবে যদি আপনি এই তালশাঁস খান। আর তালশাঁসে পাওয়া যায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা দাঁতের জন্যে এবং হাড়ের জন্যে খুব ভালো, সুস্থ রাখতে সাহায্য করে, দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে এই তালশাঁস। তাহলে বুঝতেই পারলেন তালশাঁস কতটা উপকারী। এই জানার পর আশা করি আপনারা শরীর প্রত্যেকে শরীরকে সুস্থ সবল রাখার জন্যে, বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকে বাঁচার জন্যে তালশাঁস খাওয়া শুরু করে দেবেন। যারা জানতেন না, জেনে গেলেন আজকে তালশাঁসের কতটা গুণ, কতটা উপকার। তালশাঁসে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়, আয়রন পাওয়া যায়, থায়ামিন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায় এই তালশাঁসে, ভিটামিন সি পাওয়া যায় এই তালশাঁসে। তাহলে বুঝতেই পারছেন কতটা উপকারী এই তালশাঁস, বিশেষ করে গরমকালে খাওয়ার জন্যে। গরমের সময় পাকস্থলীর বিভিন্ন সমস্যা, হজমের সমস্যা থেকে মুক্তি দেবে, ঔষধের মতো কাজ করবে তালশাঁস। কোষ্ঠকাঠিন্য কমায়, হজম শক্তি বাড়িয়ে তুলতে, আলসার, অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে এই তালশাঁস। আর গর্ভবতী নারীদের হজমের জন্য এই সময় তালশাঁস তাদের খাওয়া খুব প্রয়োজন এবং গরম শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে এই তালশাঁস, কচি তালশাঁস। তালশাঁসে প্রচুর পরিমাণে potassium, calcium, iron, sulphur, magnesium, copper মতো বেশ কিছু উপাদান পাওয়া যায়, যা আমাদের চোখের জন্যে খুব ভালো কাজ করে। চোখের নানান রোগ হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। চোখ গরমকালে যে সমস্ত রোগগুলো হয় তা থেকে মুক্তি পাবেন যদি আপনি খাওয়া শুরু করতে পারেন। এছাড়া যারা রাতকানা রোগে ভোগেন তারা চিরতরে মুক্তি পাবেন। চোখের অ্যালার্জি, বিভিন্ন রকম চোখের রোগের থেকে বাঁচবেন যদি তালশাঁস খান। এবার আসা যাক তালশাঁস কজন মানুষ জানেন জানি না, ইংরাজিতে নাম কি। তালশাঁসকে সাধারণত খুব সুন্দর একটি নাম বলা হয় আইস অ্যাপেল। কজন জানেন জানতাম না, জানি না এই তালশাঁসের ইংরাজি নাম আজকে জেনে গেলেন আইস অ্যাপেল, ওয়াইন পাম নামেও পরিচিত এই তালশাঁস। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে যাওয়ার সময় একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন, যেটি আমাদের নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। আমরা আবার নিয়ে চলে আসবো কোনো গ্রাম বাংলার ফুল, ফল, গাছ, তার উপকার, তার পরিচর্যা থেকে বিভিন্ন রকম বিষয় জানতে পেরে যাবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার।